বিপ্লবের জন্মভূমি মাগো মেদিনীপুর জেলা, যে জেলায় ক্ষুদিরাম মাতঙ্গিনীদের মতো আরও অন্যান্য অনেক স্বাধীনতা সংগ্রামী ও কৃতি ব্যক্তিত্বরা জন্ম নিয়েছেন, সেই জন্মভূমি অর্থাৎ সেই মেদিনীপুরেই, সেই পবিত্র ভূমিতেই নাকি নেতা নেত্রীদের পাওয়া যাচ্ছে না, অর্থাৎ জনপ্রতিনিধিদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই গঙ্গাপাড় থেকে জনপ্রতিনিধি ভাড়া করে নিয়ে আসতে হচ্ছে। অন্তত এরকমই ঘটনা ঘটে চলেছে আমাদের মেদিনীপুর বিধানসভা ও মেদিনীপুর লোকসভার ক্ষেত্রে। এবারে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে যে দুটি দল তাদের রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য লড়াই করছে, অর্থাৎ সেই তৃণমূল ও বিজেপির, আমরা যদি প্রার্থী তালিকা দেখি তাতে দেখা যাবে যে মেদিনীপুরের কেউ নেই, সবই বাইরে থেকে আমদানি করা হচ্ছে। টলিউডের গ্ল্যামারাস জগৎ থেকে প্রার্থী আমদানি করা হচ্ছে। যদিও এর আগে মেদিনীপুর বিধানসভায় জুন মালিয়া এবং লোকসভার ক্ষেত্রে সন্ধ্যা রায় মেদিনীপুর থেকে তারা প্রার্থী হয়েছেন এবং জিতেওছেন এবং গিয়ে সংসদে তারা প্রতিনিধিত্ব করেছেন আমাদের। এই সেলিব্রিটি প্রার্থী নিয়ে না হয় আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আজকের আমাদের ভিডিওর টপিক আমাদের আগের যে দুজন সাংসদ ছিলেন তাদের রিপোর্ট কার্ড বানান এবং তুলনামূলক তাদের আলোচনা করা, তারা তাদের সংসদ এলাকায় কীরকম কাজ করেছেন, এছাড়া সংসদে গিয়ে তারা আমাদের দাবি কতটা তুলে ধরেছেন, সেই সব নিয়ে।
প্রথমেই আসি লোকসভায় উপস্থিতির হারে। দিলীপ ঘোষের উপস্থিতির হার তিরাশি শতাংশ, এইটটি থ্রি পার্সেন্ট। সেই জায়গায় সন্ধ্যা রায়ের উপস্থিতি হার মাত্র তিপ্পান্ন শতাংশ। এক্ষেত্রে দিলীপ ঘোষ অনেকটাই এগিয়ে। এরপর আসি প্রশ্ন তোলার ক্ষেত্রে। এনারা আমাদের জন্য সংসদে কতবার বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেছেন সেই বিষয়ে আজ জানব। দিলীপ ঘোষ বিভিন্ন বিষয়ে প্রশ্ন তুলেছেন বত্রিশ বার। সেখানে সন্ধ্যা রায় সংসদে একটিও প্রশ্ন তোলেননি তার পাঁচ বছরের সময়। যেখানে অন্য সংসদরা গড়ে দুশোর বেশি প্রশ্ন তোলেন, সেখানে আমাদের সংসদরা কেউ বত্রিশটা কেউ বা শূন্য। এর জন্যই স্পষ্ট যে আমরা আমাদের এলাকাগুলোতে বড় কেন্দ্রীয় প্রকল্প কেন দেখতে পাই না। এরপর আসি বিতর্কে অংশগ্রহণ করা নিয়ে। দিলীপ ঘোষ এগারোটি বিতর্কে অংশগ্রহণ করেছেন, এগারোটি টপিক স্ক্রিনে রইল। বাংলার রাজনৈতিক হিংসা নিয়ে বেশ কয়েকবার তিনি বিতর্কে অংশ নিয়েছেন। সেখানে সন্ধ্যা রায় অংশ নিয়েছেন মাত্র তিনটি বিতর্কে, তিনটি টপিকই স্ক্রিনে রইল। উল্লেখযোগ্য, উনি তিনটি নিজের এলাকার দাবি রেখেছিলেন এবং কেশিয়াড়িতে রেল স্টেশনের জন্য উনি দাবি তুলেছিলেন। এখানে বাকি সংসদরা গড়ে পঞ্চাশ ষাটটা বিতর্কে অংশ নেন, সেখানে এনাদের পারফরমেন্স আপনারা দেখতেই পাচ্ছেন কতটাই খারাপ। একজন এমপির প্রকৃত ক্ষমতা সম্বন্ধে মনে হয় এনারা যথেষ্ট ওয়াকিবহাল নন, তাই বাইরে অনেক কিছু কথা বললেও সংসদে কিন্তু এনারা সব চুপই থাকেন।
গণতন্ত্র বলতে আমরা যেটা বুঝি সাধারণত, যে কিছু মানুষ তাদের মধ্যে থেকে একজনকে নির্বাচিত করে সংসদে বা বিধানসভায় পাঠাবেন তাদের যে সমস্যা সেগুলো তুলে ধরার জন্য। কিন্তু এক্ষেত্রে দেখা যায় যে পুরোপুরি উল্টো হয়ে চলেছে। অন্তত আমাদের মেদিনীপুর লোকসভা বিধানসভার ক্ষেত্রে দেখা গিয়েছে যে আগের যে সাংসদরা তারা আমাদের কথা তো তুলেই ধরেননি, তো এবার দেখা যাক এই গঙ্গাপাড়ের সাংসদরা কতটা আমাদের কথা তুলে ধরেন সংসদে। এরকমই জঙ্গলমহলের বাকি যে অন্যান্য লোকসভা কেন্দ্রগুলি রয়েছে তাদের তুলনামূলক ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটিতে লাইক করুন এবং নিজের বন্ধুবান্ধব মহলে এটি শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ।